हम्म, कुछ लोग मुझसे पूछ रहे हैं कि मैं शो नहीं हो रही, तो आई I think अभी आप शो हो जाओगे। Hi, how are you Tariq? मैं ठीक हूँ। ताजी, हाय इमरान, हेलो जी।
তো বন্ধুরা, অনেকক্ষণ আপনাদেরকে শোনালাম যে আমি কিভাবে ভিডিও কল করছি এই সুন্দরী মেয়েদের সঙ্গে। তো চাইলে কিন্তু আপনারাও এই সুন্দরী মেয়েদের সঙ্গে সুন্দরভাবে কিন্তু গল্প করতে পারবেন আমার মতো। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভিডিও কল করেছি। তো আর দেখাতে পারবো না, কারণ আপনাদেরকে এবার বলে দিতে হবে যে এই অ্যাপসটা আমি কোথা থেকে পেয়েছি এবং কিভাবে ডাউনলোড করেছি। তো তার আগে বলে দিই, এই এই অ্যাপসের লিঙ্ক আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, ঠিক আছে? ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওইখান থেকে এই অ্যাপসটা কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। দিয়ে কিন্তু এভাবে কথা বলতে পারবেন, আপনারা মনের মতো করে হিন্দিতে কথা বলতে পারবেন, বাংলাতে কথা বলতে পারবেন, সব ভাষাতে কিন্তু কথা বলতে পারবেন। তো চলুন বন্ধুরা, চলে যাই স্ক্রিনে দেখায় যে কীভাবে আমি ডাউনলোড করেছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা অ্যাপস, তো এই এই সেই অ্যাপস, এর আগেও কিন্তু এই অ্যাপসের আমি এই অ্যাপসটার ভিডিও আমি এর আগেও করেছিলাম। তো এই কোনো রকম রেসপন্স পাইনি, ওই কারণে এই অ্যাপসটা এত সুন্দর একটা ভালো অ্যাপস কেন রেসপন্স পাবো না, এই জন্য কিন্তু এই অ্যাপসটার ভিডিও আমি করতে হলো। তো বন্ধুরা, আমি অ্যাপসটা ওপেন করে দিলাম। ওপেন করে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে দুটো রাইট চিহ্ন জায়গা আছে। তো আপনারা কিন্তু এখানে ই করে দেবেন, চাই confirm that O eighteen years, হ্যাঁ অবশ্যই আমার আঠারো বছর পার হয়ে গেছে। এদের দুটো রাইট চিহ্ন দিয়ে এখানে কিন্তু স্টার্ট অ্যাপ যে দেখতে পাচ্ছেন আমি ঘুরিয়ে দিলাম। স্টার্ট অ্যাপস দেওয়ার পর আপনাদের করতে হবে এখানে সিলেক্ট করে দিতে হবে, ফিমেল মেল ফিমেল সিলেক্ট করতে হবে। অবশ্যই কিন্তু আপনি ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, আমি অবশ্যই ছেলে, বুঝতেই পারছেন। তো আবার আমি নেক্সট করে দিলাম।
আমি।
নেক্সট করে দেওয়ার পর কিন্তু আমি চলে যাচ্ছি দেখুন, তারপর কিন্তু একদম নেক্সট করে দেওয়ার শেষ মুহূর্তে দেখুন এখানে কিন্তু আছে সিলেক্ট your country. তো অবশ্যই আমি ইন্ডিয়ান, যেহেতু ইন্ডিয়ান, আপনি বাংলাদেশি হলে বাংলাদেশি, নিচে দেখতে পাচ্ছেন বাংলাদেশি, পাকিস্তান, সবগুলোই কিন্তু আছে। এটা কিন্তু একটা জেনুইন অ্যাপস, হ্যাঁ, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া সবাই কিন্তু কথা বলতে পারবে এই অ্যাপসের মাধ্যমে সুন্দরী মেয়েদের সঙ্গে। তো দেখতে পাচ্ছেন একটা আমি ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে রুম সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? দেখছেন video call room room select করে দেওয়ার পর এখানে বলছে ইংলিশে কথা বলবেন না হিন্দিতে না উর্দুতে। তো অবশ্যই আমি হিন্দিতে ইংলিশ হিন্দি দুটোই বলতে পারবো। তো যাক, আমি যে কোনো একটা করে দিলাম। তো এখানে তারপর বলছে যে কি আপনি আঠারো বছর বয়স পূরণ বেশি হয়েছে কিনা, তো অবশ্যই আমার আঠারো বছর বয়স পার হয়ে গেছে। তো I am ঠিক আছে, ইয়েস I am, তো ইয়েস I am করে দেবেন। হ্যাঁ, করে দিলে কিন্তু চাপ দিবেন, চাপ দিলেই কিন্তু দেখতে পাবেন এরকম কন্টিনিউ কল লেখা আছে, দেখুন কানেক্ট কল লেখা আছে, বুঝতে পারছেন যে কানেক্ট কল লেখা আছে। তো অবশ্যই কিন্তু কানেক্ট কলের উপর আপনি চাপ দেবেন, ঠিক আছে? কানেক্ট কলের উপর চাপ দেন, হ্যাঁ কানেক্ট কলের উপর চাপ দিলে কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এরকম একটা ইন্টারফেস মানে এটা সার্চ হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার ভিডিও কল চলে আসলো।
Hello guys, welcome back. Sorry network issue था और I hope अब होगा।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলতে পারবেন সুন্দর সুন্দরভাবে। তো চাইলে কিন্তু আমার ভিডিও এই ভিডিওটা একটা লাইক দিতে পারবেন, আর ভিডিও আপনারা আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে পারবেন।
हम्म, कुछ लोग मुझसे पूछ रहे हैं कि मैं शो नहीं हो रही, तो आई I think अभी आप शो हो जाओगे।
এইরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনি পেতে থাকবেন আমার চ্যানেলে। তো দেখতেই পাচ্ছেন কিন্তু এই অ্যাপসের লিঙ্ক কিন্তু আমি ভিডিওর আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
Hi, how are you Tariq?
হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে।
मैं ठीक हूँ। ताजी।